Welcome friends, বাংলা শস্য বীমা অর্থাৎ BSB কিভাবে ফিলাপ করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, ফর্মটি কোথায় পাবেন, কোথায় জমা করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিতভাবে জানাবো, সঙ্গে থাকুন। প্রথমেই বাংলা শস্য বীমার যে ফর্মটি আছে সেটা আপনারা একটু দেখে নিন। এক পাতার পুরো ফর্মটি আছে। এই ফর্মটি আপনাকে ফিলাপ করতে হবে, খুব নির্ভুলভাবে ফিলাপ করতে হবে। তা প্রথমে দেখুন কৃষকের নাম, তাহলে এখানে কৃষকের নামটি এখানে লিখবেন। তারপরে কৃষকের পিতার নাম লিখবেন, বয়স লিখবেন। তারপরে কৃষক পুরুষ বা স্ত্রী হলে সেটা আপনি টিক চিহ্ন দেবেন। তারপর এইখানে এপিক নাম্বারটা দেবেন। আপনি যে জাতি, তপশিলি উপজাতি, তপশিলি জাতি, ওবিসি, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি এখানে টিক করবেন। তারপরে মোবাইল নাম্বারটি এন্টার করবেন। আধার নাম্বার অবশ্যই দেবেন এখানে। বসবাসের ঠিকানা, গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, কেসিসি আছে কিনা হ্যাঁ অথবা না করবেন। যদি কিষাণ ক্রেডিট কার্ড থাকে তাহলে এটা হ্যাঁতে টিক করবেন, না হলে না টিক করবেন। Krishakbandhu আইডি, এই Krishakbandhu আইডি যারা আগে করেছিলেন তাদের কাছে অবশ্যই আইডিটা আছে, এই আইডিটা এখানে দেবেন। না হলে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট আছে ওখান থেকেও আপনারা ভোটার I কার্ডের মাধ্যমে বা আধার কার্ডের মাধ্যমে কৃষক বন্ধুর আইডিটা পেয়ে যাবেন। তারপরে বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, অধিক দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে। ঘরগুলি আছে এখানে, এর বেশি যদি আপনার দাগ থাকে তাহলে কিন্তু অতিরিক্ত আরেকটি ফর্ম নেবেন। তা প্রথমেই যেটা আছে অধিসূচিত ফসলের নাম, এখানে ধান লেখা আছে। আপনার যে ধান এখানে আপনি লিখবেন ধানের নাম লিখতে পারেন। তারপরে ব্লকের নাম লিখবেন, গ্রাম পঞ্চায়েতের নামটি লিখবেন, মৌজার নাম ও জেএল নাম্বারটা অবশ্যই এখানে বসাবেন। খতিয়ান নাম্বার, এখানে খতিয়ান নাম্বারটি অবশ্যই রেকর্ড থেকে আপনি দেখে এখানে লিখতে পারবেন। দাগ নাম্বার, যে দাগ নাম্বার আপনি এখানে দিতে চাইছেন সেই দাগ নাম্বারটা দেবেন সেই খতিয়ান নাম্বারের। বীমার জন্য প্রস্তাবিত এলাকা, অর্থাৎ সেই দাগের জমিটি কত একর সেটা এখানে বসাবেন। তারপর সেই জমিটি যদি নিজস্ব জমি হয় তাহলে এখানে নিজস্ব কথাটা লিখবেন, অথবা ভাগ চাষি হলে ভাগ চাষি লিখবেন, বা ভাড়া চাষি যদি হয় তাহলে ভাড়া নেওয়া চাষি এখানে লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ কত তারিখে বা কোন মাসে ফসলটি রোপণ করেছিলেন সেই ডেটটা এখানে বসাবেন।
এরকম আরও যে দাগ নম্বরগুলো আছে পরপর এখানে দাগ নম্বরগুলো বসাতে পারেন। একই খতিয়ান নাম্বারের যদি হয় বা আলাদা খতিয়ানের নাম্বার যদি হয় তাহলে আলাদা খতিয়ান নাম্বার দেবেন, আর নাহলে একই খতিয়ানের অনেক দাগ নাম্বার থাকে সেই ক্ষেত্রে এখানে পরপর ফিল আপ করে তার জমির পরিমাণটা অবশ্যই লিখবেন। এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট, কৃষকের ব্যাংকের বিবরণ, অর্থাৎ আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। প্রথমেই পাসবুকটা নেবেন, ব্যাংকের যে পাসবুক আছে সেই পাসবুকের কৃষকের যে নামটি লেখা আছে সেই নামটাই কিন্তু এখানে এন্টার করবেন। তারপরে ব্যাংকের নাম, এখানে ব্যাংকের নামটা লিখবেন। ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চ সে নামটা এখানে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা এন্টার করবেন। আইএফসি কোড এখানে এন্টার করবেন। অ্যাকাউন্টের ধরন, অ্যাকাউন্টের ধরন বলতে এখানে সেভিংস হয়, কারেন্ট হয়, তো যেটা আপনার পাসবুকে আছে সেটা এখানে লিখবেন। কৃষকদের দাখিলযোগ্য নথি, অর্থাৎ কি কি আপনাকে ডকুমেন্ট দিতে হবে। প্রথমে দেখুন 1 নম্বরে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। তাহলে এখানে দুটো আইডি কার্ড কিন্তু আপনাকে দিতে হবে জেরক্স করে। পাসবুক, অর্থাৎ ব্যাংকের যে পাসবুকটি আছে সেখানে কিন্তু ওটা জেরক্স করে আপনাকে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। খতিয়ান নাম্বার, এই খতিয়ান নাম্বারটা কোথায় পাবেন? অবশ্যই জমির যদি রেকর্ড থাকে সেই রেকর্ড কিন্তু তুললে আপনি খতিয়ান নাম্বারটা পেয়ে যাবেন এবং সমস্ত দাগ নম্বর সহ আপনার জমির পরিমাণ ওখানে পেয়ে যাবেন। অথবা আপনার দলিল যেটা আছে সেই দলিলের কিন্তু জেরক্স কপি দিতে হবে, যে কোনো একটা দিলেই হবে। ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র যদি থাকে সেটা কিন্তু দিতে হবে। 4 নম্বর যেটা আছে, সহকৃষি অধিকর্তা অর্থাৎ সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিবেশ পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র যদি থাকে এটা দেবেন, কবে রোপণ করেছেন বা করবেন। তারপরে এখানে ঘোষণাটি আছে, ঘোষণাটা পড়বেন, পড়ে নিচে সাক্ষীর সহি, অর্থাৎ এখানে যদি কোনো সাক্ষী থাকে তার সই এখানে করবেন। উপরে প্রদত্ত তথ্যাদি আমার সর্বাধিক জ্ঞান ও বিশ্বাস মতে সত্য। কৃষকের সহি বা টিপ ছাপ, তাহলে এখানে কৃষক নিজে তার সাইনটা এখানে করবেন। তারপরে নিচের দিকে এরিয়া শোন সার্টিফিকেট, এটা আপনাকে কিছু করতে হবে না, এটা জমা দিলে তারাই করবে অফিস থেকে, এটা অফিসেরই কাজ। তারপর নিচে প্রাপ্তি স্বীকার, এইটা কিন্তু ভালোভাবে ফিল আপ করবেন। শ্রী বা শ্রীমতী, পিতার নাম লিখবেন, ব্লক।
তারপর ফসলের কোন ফসলের জন্য এখানে আপনি ক্ষতিপূরণটা চাইছেন সেই ফসলের নামটা এখানে লিখবেন। তারপরে একর পরিমাণ জমির জন্য পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হলো, সেই এখানে নামটা লিখবেন। এবার নামের অধীনে ব্যাংকের যে অ্যাকাউন্ট যে দেওয়া আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট কোন শাখায় আছে সেই শাখাটার নাম এখানে লিখবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটা এখানে এন্টার করবেন। মধ্যস্থকারীর নাম, ঠিকানা, এর অ্যাড্রেসটা লিখবেন এবং নিচে একটা দেখুন ব্র্যাকেটের ভিতর লেখা আছে, দয়া করিয়া এই প্রাপ্তি স্বীকার রসিদ ভবিষ্যৎ ব্যবহারের জন্য নিজের কাছে গচ্ছিত রাখুন। অর্থাৎ এই অংশটা যখন আপনি আপনার কৃষক মান্ডি অফিসে জমা করবেন অথবা আপনার গ্রামের যে মেম্বার আছে তাকে যে জমা করবেন, সেটা জমা করার পর এটা কিন্তু আপনার কাছে রেখে দেবেন। এইভাবে ফর্মটি আপনারা ফিল আপ করে কৃষক মান্ডি অফিসে জমা করুন। ফর্মটি কোথায় পাবেন? এই ফর্মটি সরাসরি আপনারা কৃষক বন্ধুর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান থেকে আমি এখানে ডাউনলোড লিঙ্কটি দিয়ে দেব, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।